চিলিতে চলমান অনূর্ধ্ব-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত রেখেছে Argentina. দিয়েগো প্লাসান্তের দলটি কোয়ার্টার ফাইনালে মেক্সিকোকে 2-0 গোলে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। আলবিসেলেস্তেরা শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকে। ম্যাচের শুরুতে নবম মিনিটে মাহের কারিজোর গোলে এগিয়ে যায় Argentina. দ্বিতীয়ার্ধের শুরুতে 56 মিনিটে মাতেও সিলভেত্তির নিখুঁত ফিনিশিংয়ে ব্যবধান দ্বিগুণ করে দলটি। ম্যাচে উত্তেজনার কমতি ছিল না, যার ফলে মেক্সিকোকে শেষ মুহূর্তে দুটি লাল কার্ড দেখতে হয়। ইনজুরির সময়ে ওচোয়া 92 এবং হিমেনেজকে 97 মিনিটে লাল কার্ড দেখিয়ে বহিষ্কার করা হয়। ফলে তারা 9 জনের দলে পরিণত হয়েছিল। এই জয়ের মাধ্যমে Argentina র সেমিফাইনালে মুখোমুখি হবে কলম্বিয়ার, যারা এর আগে দারুণ এক ম্যাচে স্পেনকে 3-2 গোলে হারিয়ে শেষ চারে উঠেছে। এখন প্লাসান্তের শিষ্যদের লক্ষ্য গ্র্যান্ড ফাইনালের টিকিট নিশ্চিত করা।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।